করার।
কি
আরে পুরুষেরই তো প্রেম করার অধিকার আছে।
প্রেম করার অধিকার আছে বুড়া বয়সে?
আর প্রেমে কি কখনো বুড়া আর জোয়ান মানে?
তুমি যদি বুড়া বয়সে প্রেম না, শুনো আমি কিছু কই না, বুঝছো?
আবেগ কখনো বুড়ো হয় না।
যদি
শরীরের চামড়া বুড়ো হতে পারে, চুল বুড়ো হতে পারে, কিন্তু পুরুষের মন কখনো বুড়ো হয় না।
আচ্ছা ঠিক আছে, বুড়া হইব না ঠিক আছে, মন থাকবো বউয়ের প্রতি। অন্য নারীতে যদি যাও তাহলে তো মনে করো যে বুড়া হয়েছে তাতে গেছে আড্ডি গুড্ডি বুড়ো হয়ে গেলে কি হইব?
আরে বিয়ে ঠিক আছে, পুরুষ তো যারে বিয়ে করবে সেই তো বউ, তাকেই তো সে সমান অধিকার দিবে।
একবারে ঘাড় গো মটকায় ধর্ম যে ধর্ম, বুঝছো?
সে তো তার বউকেই ভালোবাসতেছে, সে তো পাশের বাড়ির ভাবিকে ভালোবাসে না, বিয়ে করে আনবে।
আমি সেইটাই বলছি, একবারে ঘাড় মটকায় ধর্ম কিন্তু, বুঝছো?
সেই জন্যই তো সেই জন্যই তো পুরুষ চারটা মানুষকে সমানভাবে প্রেম বি- বিলি করতে পারে।
বুড়ি হয়ে গেলে যে হালকা সেটা না। আরে বাবারে, আইন পাশ হয়েছে দেখা।
একমাত্র পুরুষই হইল প্রেমের জগতের বাদশা।
আহা,
হ্যাঁ, পুরুষই হলো প্রেমের জগতের বাদশা। তারা প্রেমকে চার ভাগে সমানভাবে বিভক্ত করতে পারে।
আরে বাবা,
পুরুষ শুধু প্রেম প্রদান করবে, নারী প্রেম রিসিভ করবে। নারীর জন্ম শুধু প্রেম রিসিভ করার জন্য, প্রেম দেওয়ার জন্য।
ওরে বাবা রে, কি প্রেমিক পুরুষ আমার আইয়া পড়ছে। হ্যাঁ, বুড়া বয়সের আমার ধরে একটা লিস্ট ধরাই দিল আর কি।
আরে বুড়ো বয়সের প্রেমই তো অভিজ্ঞতাশীল প্রেম, পাকা প্রেম, খাঁটি প্রেম বুড়ো বয়সের প্রেম।
হ্যাঁ, ও তাই।
ওই প্রেমটাই তো হলো অভিজ্ঞতার ফসল।
আর যাই কও ভুলভাল বুঝাইও না আমারে। আমি তোমারে বলছি যদি অন্য না যদি চোখ টোক যায় বুঝই তো যে বুড়ি হয়ে গেছে বলে কিছু না, হে বুড়া বয়সে গার মটকায় ধর্ম, বুঝছো?
এতে তো আরে আমি প্রেম বিলিয়ে দিলে আমি প্রেম বিলিয়ে দিলে তো তোমার লাভ, কারণ তুমি সিনিয়র হয়ে যাবে।
একটা গাড়ের মধ্যে উঠটা গার বসকায় দেবো। ইম্পসিবল, আমার সিনিয়র হওয়ার কোনো দরকার নাই।
হ্যাঁ, শেষ বয়সে তোমাকে একটা যোগ্যতার একটা সনদ তো দিতে হবে। তোমার একটা অভিজ্ঞতা আছে না, সে অভিজ্ঞতা হিসেবে তোমাকে প্রমোশনে প্রমোটেড করতে হবে। হ্যাঁ, যার কারণে তোমাকে সিনিয়র বানানো হবে।
আরে বাবা, ইস, আমার সিনিয়র হওয়ার কোনো দরকারই নাই।
কারণ তো কারণ বুড়ো বয়সে তোমার সেবা করার তো একজন মানুষ দরকার।
আমি যে জায়গায় আছি ওই জায়গায় আমি আরাম আছি। আল্লাহ জাম, তুমি সবাই করবা, মানুষের দিয়ে করবো কেন, তুমি করবা।
তা তো অবশ্যই। আরে জামাই তো বউর সেবা নিয়মিত করতে পারে না, সে তো করবেই, কিন্তু তারপরও বড় বউকে সে ভালোবেসে আর একটা অ্যাসিস্ট্যান্ট এনে দিল, তাকে প্রমোশন করে দিল। হ্যাঁ, তার জন্য তাকে সিনিয়র বানিয়ে দিল।
এই বেটা দি লুচ্চা কথা কয় রে।
সিনিয়র না হইলে শেষ বয়সের উপকারিতাটা কি?
হাই হাই, জামাই দি লুচ্চামির কথা কয়, হাই হাই, এটা তো খুব খারাপ। লুচ্চা মানুষ ভালো না, বুঝছো?
পুরুষ কখনো লুচ্চা হয় না।
লুচ্চামির কথা বাদ দাও।
পুরুষ কখনো লুচ্চা হয় না।
তাহলে কি যে আমি মনে করি যে চারটা দুইটা তিনটা বিয়া করে বউ রাইখা বউর পারমিশন ছাড়া, এ বেটারা লুচ্চাই হয়, এক কথা।
করে তো বউয়ের জন্যই।
না না, বউর জন্য কখনো অন্য নারী এসে তোমার বউর সেবা করবে না, কখনই করবে না, সে তো নিজেই নিয়ে ব্যস্ত থাকবে।
পুরুষ যদি দেহের পাগলি হতো তাহলে বিয়ে করে আনতো না, দেহ টাকা দিয়েই পাওয়া যায়। পুরুষ শুধু বড় বউ, বড় বউর নিচের বউ এগোরে ভালোবাসে বিদায় একজনের পর একজন বিয়ে করে সে সিনিয়র বানিয়ে দেয় তাদেরকে। আর যদি সে দেহের প্রতি লোভ থাকতো তাহলে তো সে দেহ টাকা দিয়েই কিনতে পাওয়া যায়, তাহলে তো সে বিয়ে করে ঝামেলা নিয়ে আসতো না।
আমি এত কিছু বুঝি না, যে বেটারা তিনটা চারটা বিয়া করে এগুলো চরিত্রহীন।